বাজেটের পর আজ সমস্ত পশ্চিমবঙ্গবাসীদের জন্য বিরাট ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যা আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। বন্ধুরা, পশ্চিমবঙ্গে ক্রমবর্ধমান নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধি পাচ্ছে, যার ফলস্বরূপ সাধারণ মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে অনেকটাই অসুবিধা হচ্ছে। তাই রাজ্য সরকারের তরফ থেকে সমস্ত পশ্চিমবঙ্গবাসীদের কথা ভেবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি অভিনব পদক্ষেপ নিয়েছে, যার ফলে এবার অনেকটাই কমে যাবে এই সব জিনিসের দাম। পাশাপাশি মহিলাদের জন্য আরও একটি দুর্দান্ত খুশির খবর রয়েছে, যা এই ভিডিওটিতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা শেষ পর্যন্তই সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিয়মিতভাবে মূল্যবৃদ্ধি রোধে মন্ত্রী এবং কর্মকর্তাদের সাথে বৈঠক করেন। কয়েক মাস আগে তিনি বলেছেন যে ন্যায্য মূল্যে শাক সবজি সহ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনা জনগণের অধিকার। দাম নিয়ন্ত্রণে রাখার জন্য তিনি আরও বাজার নজরদারির নির্দেশ দিয়েছিলেন। এই সমস্যা মোকাবিলায় পশ্চিমবঙ্গ সরকার 2025-26 অর্থবর্ষে রাজ্যের বাজেটে নতুন ব্যবস্থা ঘোষণা করেছে। অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য প্রকাশ করেছে যে রাজ্য জুড়ে আরও 350টি সুফল বাংলা স্টল এবং 200টি সবজি ক্রয় কেন্দ্র স্থাপন করা হবে। লক্ষ্য হল প্রক্রিয়া থেকে মধ্যস্থ ভোগীদের সরিয়ে দেওয়া এবং কৃষকরা তাদের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করা। তো বুঝতেই পারলেন, শাক সবজি থেকে শুরু করে সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম এবার কিন্তু অনেকটাই কমে যাবে। পাশাপাশি দেখুন কি বলেছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মতো মহিলাদের জন্য আরও একটি প্রকল্প রয়েছে রাজ্যে, যেই প্রকল্পে মহিলারা পাবেন 5000 টাকা। তো বুঝতেই পারলেন, তো কি সেই প্রকল্প আপনাদেরকে জানাবো এবং কারা কারা সুবিধা পাবেন, 5000 টাকা পাবেন সেটাও আপনারা জানতে পারবেন। বাংলার মানুষদের কল্যাণের স্বার্থে কিছু না কিছু প্রকল্প এনেই চলেছে পশ্চিমবঙ্গ সরকার। ক্ষমতায় আসার পর থেকে নানান রকম প্রকল্প চালিয়ে যাচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের জন্য একটি প্রকল্প চালু করেছে, যেই প্রকল্পের নাম জাগো প্রকল্প। হয়তো অনেকে আপনারা শুনে থাকবেন এই প্রকল্পটি। এই প্রকল্পে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা ৫,০০০ টাকা করে সুবিধা পেয়ে থাকে। তো যদি আপনারা স্বনির্ভর গোষ্ঠীর মহিলা হয়ে থাকেন তাহলে আপনারাও এই প্রকল্পে আবেদন করতে পারবেন এবং রাজ্য সরকারের এই জাগো প্রকল্পের সুবিধা আপনারাও কিন্তু নিতে পারবেন। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।